আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। দেখতে পাচ্ছ সকাল সকাল রুটি বানাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা বিশাল রুটি। আমার এক কাকু লাখপুর নৌকা ঘাটের মধ্যে উনি মূলত দোকানে ব্যবসায়ী করে এবং ডালটা কিন্তু চমৎকার লাগছে। সকালবেলা কিন্তু রুটি নাস্তাটা কিন্তু খুব মজার এবং অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার। সো দেখতে পাচ্ছেন আমার কাকুটা কি আর মনের আনন্দে রুটি বানাচ্ছে এবং আগুনের তাপে আশ্রাচ্ছে। এবং যেটা বলছিলাম যে সকালের রুটি নাস্তাটা কিন্তু চমৎকার এবং পিওর তেল ছাড়া যে রুটি, এই রুটিটা আমি খাবো। আমার খুব খিদে পেয়েছে, এই জন্য আমি কাকুকে বলেছি আমাকে রুটি এবং ডাল দাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার একটি রুটি, ওয়াও দারুণ, মাশাআল্লাহ। খুব সুন্দর করে উনি তৈরি করেছে। রুটিটাও কত চমৎকার। আপনারাও খেতে চাইলে অবশ্যই আর নরসিংদী শিবপুর লাখপুর বেড়িবাঁধে আসলে এই রুটি খেতে পারবেন। একদম পিউর রুটি, যা আমাকে সত্যি মনোমুগ্ধ করেছে এবং খুবই ভালো লেগেছে। অবশ্যই আপনারা আসবেন, খাবেন, বেড়াবেন। কেমন? Bye bye.